২৪-এর ৫ই আগস্টের পর বাংলাদেশে নতুন এক রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হয়েছে, যেটার নাম bangladesh এখন বলছে যে mob সংস্কৃতি বা mob violence. এই mob ভায়োলেন্সের মাধ্যমে গত ১৩ মাসে মোট ২২০ জনের প্রাণহানি ঘটনা ঘটেছে বলে জানিয়েছে মানবাধিকার সংগঠন। এবং তার চেয়ে বড় কথা, গত ৬ মাসে মোট ২৩০টি মবের ঘটনা ঘটেছে, যেখানে এই গত ৬ মাসেই প্রাণ গেছে প্রায় ৭৯ জন মানুষের। এবং কতজন যে আহত হয়েছে এই mob সংস্কৃতিতে তার কোনো ইয়াত্তা নেই। তবে বলা হচ্ছে যে ২৬৫ জনের মতো গুরুতর আহত হয়েছে এই mob সংস্কৃতির ফলে। এবং যে সমীক্ষা চালানো হয়েছে বা দেশের মানবাধিকার সংগঠনগুলো যে তথ্য দিয়েছে তাতে বলা হচ্ছে যে দেশের ৮০% মানুষ এই mob নিয়ে উৎকণ্ঠায় দিন পার করছে। চলুন এ বিষয়ে একটু বিস্তারিত জানা যাক। ২০২৪-এর ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে হেন কোনো ঘটনা নেই যেটা মবের মাধ্যমে ঘটানো হয়নি। একদিকে যেমন ৩২ নম্বরকে ভেঙে দেয়া, গুঁড়িয়ে দেয়া, অন্যদিকে সংখ্যালঘু জনগোষ্ঠী যারা আছে তাদের বাড়িঘরে নির্যাতন, নিপীড়ন, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেয়া, অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছেন তাদের বাড়িঘরে আক্রমণ করা, ভাঙচুর চালানো, তাদেরকে মারধর করা, ধরিয়ে দেওয়া, পুলিশের কাছে নিয়ে যাওয়া এবং এমনকি পিটিয়ে হত্যা করা পর্যন্ত তারা বৈধতা দিয়েছে এই মবের সরকার বা ইউনূস সরকার। আপনারা দেখেছেন যে গত ৫ই আগস্টের পর থেকে ইসলামের আরেকটি বড় অংশ যারা মাজার নিয়ে থাকেন, মাজার ভক্ত যারা রয়েছেন, এই মাজার প্রায় ২০০টির উপরের মাজারকে mob তৈরি করে ভেঙে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ আমরা যেটা দেখেছি যে রাজবাড়িতে গত ৫ই সেপ্টেম্বর নুরাল পাগলার যে মাজার ছিল, সেই নুরাল পাগলার মাজার তো বলা যায় না, তাকে তার কবরস্থানকে পাকা করে সেখানে ভক্তরা নানান ধরনের অনুষ্ঠান করে থাকতো, নানান ধরনের কাজকর্ম তারা করে থাকতো সেখানে। সেই নুরাল পাগলার মাজার ভেঙে তার কবর থেকে তার মরদেহ বের করে সেটাকে পুড়িয়ে দেওয়া হলো, সেটার উপর অত্যাচার চালানো হলো, যেটা মানে বর্বরতাকেও হার মানিয়েছে। এমনকি ৫ই আগস্টে আমরা দেখেছি যে বাদল সাহেবের যে কবরস্থান ছিলেন সাবেক এমপি চট্টগ্রামে, সেই বাদল সাহেবের কবরে আগুন দেওয়া হলো। তো এই mob culture যেটা তৈরি হয়েছে ২০২৪-এর নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের এই mob culture হেন কোনো ঘটনা নেই যেটা ঘটায়নি। কবরেও পর্যন্ত তারা mob তৈরি করে সেই কবর থেকে মরদেহ উদ্ধার করে সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেটা বর্বরতা এবং বীভৎসতার একদম চূড়ান্ত রূপ আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে। এবং শুধু তাই নয়, mob তৈরি করে চাঁদাবাজি করা, mob তৈরি করে কারোর বাসায় গিয়ে টাকা নেওয়া, সেটার জন্য গ্রেপ্তার হওয়া এবং এই যে বিষয়গুলো, এবং সেটা খুব যে বড় রাজনীতিবিদরা তা কিন্তু নয়, এবং সবেমাত্র ইন্টারমিডিয়েট পাশ করেছে বা স্কুল শেষ করেছে এরকম শিক্ষার্থীরাও এর সঙ্গে সম্পৃক্ত হয়েছে এবং mob তৈরি করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদেরকে হামলা চালানো হয়েছে, শিক্ষকদের উপর নিপীড়ন চালানো হয়েছে। এই যে ঘটনাগুলো, এমন কোনো ঘটনা নেই যেটা এই ১৩ মাসে ঘটেনি, যেটা বাংলাদেশ এর আগে কখনো প্রত্যক্ষ করেনি। এই ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশ এই দৃশ্যগুলো দেখছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে। নতুন রাজনৈতিক যেসব আকাঙ্ক্ষা নাকি বাংলাদেশের মানুষ করেছিল, সেগুলোই এখন এই মবের মাধ্যমে পূরণ হতে চলেছে এবং এটাকে রাজনীতিক এক ধরনের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ারও প্রক্রিয়ার মধ্যে রয়েছে সরকার। এবং সরকার কোনো ধরনের এর বিরুদ্ধে কোনো ধরনের যেহেতু অ্যাকশন নেয়নি, কোনো ধরনের যেহেতু কাউকে গ্রেপ্তার করেনি ওইভাবে, এমনকি থানাগুলোতেও mob তৈরি করা হয়েছে। তো তারা থানা পুলিশ কিভাবে সেই মবের বিরুদ্ধে অ্যাকশন নেবে? এবং শুধু থানা পুলিশ নয়, গণমাধ্যমের যে আমাদের গণমাধ্যম যেটা রয়েছে, টেলিভিশন সেন্টারগুলো, বিভিন্ন অফিস রয়েছে অনলাইনের, সবগুলোতেই প্রায় এক ধরনের মবের সংস্কৃতি, মবের মাধ্যমে ভয় ভীতি প্রদর্শনের একটা সংস্কৃতি চালু হয়েছে এই ১৩ মাসে। এখন দেখা যাক যে বাংলাদেশের আইন ও সালিসি কেন্দ্র তারা একটি তথ্য প্রকাশ করেছে। সেটি তথ্য বলছে যে গত ১৩ মাসে মোট ২২০ জনের এই মবের মাধ্যমে প্রাণহানির ঘটনা ঘটেছে। এবং মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন নামে একটি সংগঠন, তারা বলছে যে গত শুধুমাত্র ৬ মাসে, গত শেষ ৬ মাসেই মোট ২৩০টি মবের ঘটনা ঘটেছে। দেখেন, আমি প্রথম ৬ মাস যদি ধরেই নিলাম সরকার টালমাটাল অবস্থা, নতুন করে সরকার গঠন করেছে এবং যে ধরনের একটা ষড়যন্ত্র বা যে ধরনের এক ধরনের টালমাটাল অবস্থা থেকে সরকার গঠন করেছিল, তারপরে ধরে নিলাম যে ৬ মাসের আপনি মেনে নিতে পারেন কোনো না কোনো অজুহাতে। কিন্তু সর্বশেষ ৬ মাসে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন নামে যে সংগঠনটি একটি তথ্য দিচ্ছে, সেটা বলছে যে ২৩০টি মবের ঘটনা ঘটেছে শেষ ৬ মাসে, এবং যেখানে মৃত্যু হয়েছে প্রায় ৭৯ জন মানুষের এবং গুরুতর আহত হয়েছে, অর্থাৎ মানে মৃত্যু শয্যায় রয়েছেন এরকম মানুষের সংখ্যা প্রায় ২৬৫ জন। এবং দেখেন, এরপরেও সরকার কঠোর হয়নি মবের বিরুদ্ধে, বরং মবকে এক ধরনের সায় দিয়ে নীরবতা পালন করে মবকে একটা সংস্কৃতিতে পরিণত করেছে এই সরকার। এবং যেখানে আওয়ামী লীগের একটু কোনো রকমের আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের অমুক, আওয়ামী লীগের তমক, এই নানান ধরনের ট্যাগিংয়ের মাধ্যমে এটাকে মানে জায়েজ করা হয়েছে, এটাকে মানে অনুমতি দেওয়া হয়েছে এক ধরনের। সেটা বাংলাদেশের রাজনীতিতে যেমন অশনি সংকেত, ঠিক তেমনই বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতির একদম চরম পর্যায় হিসেবে ধরে নেওয়া হয়। এবং ব্র্যাকের Institute of Governance and Development একটি সমীক্ষা বলছে যে বাংলাদেশের এই mob সংস্কৃতি, এই আইন শৃঙ্খলার অবনতি, এটা নিয়ে বাংলাদেশের প্রায় ৮০% মানুষ উৎকণ্ঠায় দিন যাপন করছে। শুধু কি বাংলাদেশেই মবের সংস্কৃতি চালু হয়েছে? শুধু বাংলাদেশে নয়, এই mob চলে গেছে বাংলাদেশের হাত ধরেই, বাংলাদেশিদের হাত ধরে বিদেশের মাটিতেও। অর্থাৎ এই যে mob তৈরি করা হলো, মবের সংস্কৃতি চালু করা হলো বাংলাদেশে, নতুন বন্দোবস্ত রাজনীতি, এই রাজনৈতিক নতুন বন্দোবস্তের মাধ্যমে যে মবের সূত্রপাত তারা এই ২৪-এ ঘটিয়ে গেল, তারা নিজের অজান্তেই জানে না যে এটা তাদের জন্য কতটা অশনি সংকেত। যেটা ধরেন এর প্রমাণ আমরা পেলাম গত কালকে নিউ ইয়র্কে দেখলাম যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা হলো mob তৈরি করে। ঠিক একইভাবে পরে দেখলাম আক্তার হোসেন আবার কিছু মানুষজন জড়ো করে মুজিববাদ, মুর্দাবাদ এই ধরনের স্লোগান দিল আবার। অর্থাৎ এটাকে আপনারা মবের একটা সংস্কৃতিতে রূপান্তরিত করলেন এবং যেটা থেকে আপনারা নিজেরাও রেহাই পাবেন না। আরেকটা তার আগের প্রমাণ গোপালগঞ্জ। গোপালগঞ্জে গিয়ে এই এনসিপি নেতারা আগের দিন এক একজন ফেসবুকে নানান ধরনের হুমকি ধামকি, তারা গোপালগঞ্জকে স্বাধীন করবে, এই করবে, সেই করবে, নানান ধরনের মবের আস্ফালন তারা দেখালো। এবং পরের দিন দেখা গেল যে গোপালগঞ্জে তারা যখন সভা সমাবেশ করতে যাবে, ঠিক সেই সময় গোপালগঞ্জের মানুষ একত্রিত হয়ে তাদের উপরে হামলা করলো এবং সেই হামলাকে প্রতিহত করার জন্য সেখানকার প্রশাসন বা সেখানকার যারা আইন শৃঙ্খলার দায়িত্ব পালনরত ছিল তারা বাংলাদেশ এই গোপালগঞ্জের মানুষের উপর নির্বিচারে গুলি করলো এবং সেখানে প্রায় ১০ থেকে ১৫ জনের মানুষের মৃত্যু হলো। যদিও গণমাধ্যম এটাকে বলেছে ৬ জন মৃত্যু হয়েছে, সরকার সেটা জানিয়েছিল। এবং আমরা এটাও দেখেছিলাম যে স্থানীয় সরকারের যে উপদেষ্টা রয়েছেন সেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি আইন শৃঙ্খলা বাহিনীর হেডকোয়ার্টারে বসে তিনি নির্দেশনা দিয়েছেন বা উনি বিষয়গুলো অবজারভেশন করছিলেন। সুতরাং এই যে বিষয়গুলো, এগুলো যে তাদের, এবং পরবর্তীতে দেখেন তারা কিন্তু সেখানে সভা সমাবেশ করতে পারেনি। সেই গোপালগঞ্জ থেকে তাদেরকে সেনাবাহিনীর বিশেষ বাহনে উঠে তাদেরকে গোপালগঞ্জ ত্যাগ করতে হয়েছে এবং তারপরে আবার রীতিমতো তারা আবার হুঙ্কার দিয়েছে। আবার এরপরে যদি দেখেন যে রাজনীতিক যে দলগুলোর বিভিন্ন দল যে রয়েছে সেই দলগুলোর প্রধান কার্যালয়গুলোতে আক্রমণ চালানো হয়েছে। আওয়ামী লীগের তো প্রধান দুটি কার্যালয় ছিল, প্রধানমন্ত্রী সভানেত্রীর যে কার্যালয় ছিল ধানমন্ডিতে, সেটাতে আগুন দেওয়া, গুঁড়িয়ে দেওয়া সবকিছু করা হলো। আবার ২৩ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের যে প্রধান কার্যালয় সেখানে পর্যন্ত আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং সর্বশেষ সেখানে দখল পর্যন্ত করা হয়েছে। আবার গত মাসে আমরা দেখলাম যে কার উস্কানিতে কেন কিভাবে এই গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, তিনি কিন্তু কারোর প্ররোচনায় হোক আর নিজের স্বপ্রণোদিত হয়েই হোক, তিনি গিয়ে জাতীয় পার্টির প্রধান কার্যালয়ের সামনে বসে পড়লেন এবং সেখানে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে তিনি এক ধরনের mob তৈরি করলেন এবং সেখানে জাতীয় পার্টির কার্যালয়ে আগুন দিলেন, ভাঙচুর চালালেন এবং রীতিমতো সেই ঘটনার প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে দেখা গেল নুরুল হক নূরের উপর আক্রমণ হলো এবং তিনি এখন হাসপাতালে শয্যাশায়ী। সুতরাং একটি বিষয় খুবই সুস্পষ্ট, যেটা হলো নতুন রাজনৈতিক বন্দোবস্তর নামে যে mob সংস্কৃতি বাংলাদেশে চালু হলো বা যে সংস্কৃতি বাংলাদেশে চালু করা গেলেন এই এনসিপির নেতারা, এটি বাংলাদেশের জন্য কখনোই শুভকর নয় এবং শুধু আওয়ামী লীগের জন্যই নয়, এখন এটি আগামীতে যে তাদের উপরে খুব সুন্দরভাবে এবং তারা যে ওয়েতে গেছেন সেভাবেই যে ফিডব্যাক আসবে তাদের উপরে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আমরা ইতিমধ্যেই সেটার প্রয়োগ আমরা দেখতে পেরেছি। এবং দেখেন, বাংলাদেশের রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই নিজস্ব একটা প্রচার প্রচারণা, মিছিল, মিটিং এগুলো করার স্বাধীনতা আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা যাদেরকে পারমিট করছে যে আন্দোলন সংগ্রাম বা মিছিল করতে, তারাই শুধুমাত্র মিছিল করতে পারবে। তারা ব্যতি রেখে অন্য কেউ যদি মিছিল, মিটিং, সভা, সমাবেশ করে, তাদের উপরেই আক্রমণ চালানো হবে। সুতরাং এই যে কালচার, এই যে সংস্কৃতি, এটা কিন্তু তাদের উপরে খুব বেশি দিন সময় নেই যে তাদের উপরে এটা আবারও তাদের উপরেই বর্তাবে এবং তারাও এটার শিকার হবে নিশ্চিতভাবে। সুতরাং যে ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে এই বাংলাদেশ ১৩ মাস অতিবাহিত করলো, সেটা নিঃসন্দেহে একটা ইতিহাসের অন্য একটা পৃষ্ঠায় লেখা থাকবে, যে পৃষ্ঠাটা মলিন, যে পৃষ্ঠাটা ঘুণে খাওয়া, ছিঁড়ে পড়া ইতিহাসের পৃষ্ঠা। এবং সেই পৃষ্ঠায় বাংলাদেশে এতগুলো মানুষের জীবন চলে গেছে, এতগুলো পরিবার নিঃস্ব হয়েছে, এতগুলো মানুষের পরিবারের সন্তান, সন্তানাদি, সম্পদ এগুলো ধ্বংস হয়ে গেছে। দেখেন, এর আগে দুজন সনাতন ধর্মাবলম্বী মানুষ যারা ভ্যান চালিয়ে মেয়ের জামাইয়ের জন্য দেখতে গিয়েছিলেন, তাদেরকে পর্যন্ত গণধোলাই দিয়ে mob তৈরি করে হত্যা করা হয়েছে। এবং তার ছেলেকে দেখলাম ক্লাস 7-এ পড়ে, সে এখন তার পরিবারের দায়িত্ব নিয়ে সে জুতা সেলাই করে তার পরিবারের ব্যয় বহন করছে এবং তার দুটো বোন আছে ছোট, সেই ছোট বোনদেরকে দায়িত্ব তিনি নিয়েছেন। এই যে বাংলাদেশের প্রত্যেকটি এই মবের পরিপ্রেক্ষিতে যে এক একটা পরিবার ধ্বংস হয়ে যায়, হাজারটা পরিবার এখন ধ্বংস হয়ে গেছে, সেটার দায় কি এরা নিতে পারবে? সরকার কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি, কারুর বিরুদ্ধেই কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। এই সরকারের উচিত ছিল প্রথম থেকেই mob সংস্কৃতিকে কঠোর হাতে দমন করা, সেটা তো নেয়নি, উল্টো তারা নীরবতা পালন করে বরং এটাকে আরো উৎসাহিত করেছে, বরং আরো এটাকে বলেছে রাজনৈতিক প্রতিহিংসার প্রেক্ষাপটে এই ধরনের কিছু ঘটনা ঘটবেই, অর্থাৎ এটাকেও তারা অনুমতি দিয়েছে, যেটা বাংলাদেশের জন্য কখনোই ভালো নয় বা এখনো ভালো কিছু বয়ে আনছে না আমাদের জন্য। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।